মধুমঞ্জরি অঞ্চলভেদে মধুমালতী নামেও পরিচিত। এটি প্রায় সারা দেশেই সহজলভ্য। তাজা ও বাসি ফুলের রঙের ভিন্নতাও এ ফুলের অন্যতম বৈশিষ্ট্য। মূলত এই ফুলটিই ভুল করে মাধবী নামে পরিচিত। এর আদি বাসস্থান দক্ষিণ আফ্রিকা ও ইন্দো মালয়েশিয়া। ইংরেজি নাম Rangoon_creeper, বৈজ্ঞানিক নাম Quisqualis_indica এবং এটি Combretaceae পরিবারের সদস্য। কাষ্ঠলতার পত্রমোচী গাছ। পাতা একক, অখণ্ড, আয়তাকার, 6 থেকে 9 সেন্টিমিটার লম্বা, শিরা সামান্য রোমশ, বিন্যাস বিপ্রতীপ। গ্রীষ্ম ও বর্ষায় বেশি ফুল ফোটে। ডালের আগায় ঝুলন্ত থোকায় থোকায় সুগন্ধিযুক্ত সাদা ও লাল কমলা রঙের ফুল ফোটে। মধুমালতী ফুল গন্ধে ভরপুর, গুচ্ছবদ্ধ 5টি পাপড়ি থাকে। ফুলের রং সাদা থেকে ধীরে ধীরে বদল হয়। রঙের জন্যও এই ফুল খুব সুন্দর। দল নল প্রায় 5 সেন্টিমিটার লম্বা, মুখে 5টি গোল লতি, 2 সেন্টিমিটার চওড়া, সাদা, বাসি হলে লাল। কুঞ্জ তৈরির জন্য মধুমালতী আদর্শ গাছ। গোড়া এবং শেকড় থেকেও লতা গজায়। কাটিং করে বা লতা কেটে মাটিতে পুঁতে রাখলেও চারা হয়। রবীন্দ্রনাথ ফুলটির নামকরণ করেছেন মধুমঞ্জরি লতা। তিনি লিখেছেন, নাম দিয়ে আমি নিলাম আপন করে মধুমঞ্জরি লতা।